হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বলাটা ভুল, কারণ এই ব্লগটা ছিল 18 অক্টোবরের। সবার আগে সকলের কাছে সরি চেয়ে নিচ্ছি এই ব্লগটা এত লেটে পোস্ট করার জন্য। আসলে 18 অক্টোবরে ছিল আমার মায়ের জন্মদিন। তো 18 তারিখ মানে বুঝতেই পারছো কালী পুজোর আর মাত্র একটা দিন বাকি ছিল। যেহেতু আমাদের বাড়িতে কালী পুজো হয়, সেই কারণে নিরামিষটা আমাদের কদিন আগে থেকেই চলে। তো তাই ওই দিনকার মেনু ছিল ফ্রাইড রাইস আর আলুর দম। ও হ্যাঁ, আর একটা কথা, আজ জন্মদিনের দিনও কিন্তু মা বাড়িতে ছিল না, কারণ মার একটা আর্জেন্ট কাজ পড়ে গিয়েছিল। সো আমি আর আমার সব বন্ধুরা মিলে ঠিক করেছিলাম যে মার বার্থডেটা সিক্রেটলি সেলিব্রেট করব। তো আমি সকাল থেকেই তাই কাজে লেগে পড়ি মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আসলে এর আগে কোনোদিনও আমি রান্না করিনি, এই প্রথমবার মোবাইল দেখে দেখে আমি মার জন্য রান্না করলাম। সত্যি বলতে জানি না কেমন হবে। তাছাড়াও মার কিছু ফিজিক্যালি প্রবলেমের জন্যে মাছ, মাংস, ডিম, দুধ এসব জাতীয় খাবার খাওয়া বারণ ছিল। এমনিতেও মা সকলের জন্য দুপুরবেলা রান্না করে দিয়ে গেছিলো। আমি আবার পাকামো মেরে এতজনের রান্না করছি, জানি না কি হবে। বাড়ি আসলে মনে হয় ঝ্যাঁটার বাড়ি, জুতোর বাড়ি, সবার বাড়ি খেতে হবে। তো ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি, কারণ মোবাইলটা সুইচ অফ হয়ে গিয়েছিল। ফোনে চার্জ না থাকায় ফোনটা তাড়াতাড়ি চার্জে দিতে হয়েছিল। তো যাই হোক, ততক্ষণে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। তো তারপর দিদি আর আমি মিলে চলে গেলাম কেক আনতে। কেক আনার পর আমরা যা সবাই তাড়াহুড়ো করছিলাম, তোমরাই দেখো। ফোন করে বললো যে তাড়াতাড়ি মা চলে আসছে, তাই আমরা এখন তাড়াহুড়ো করছি।
এ কি সব হচ্ছে? এসব চলে না এখানে।
আমরা ছোলা ভাজা খাচ্ছি।
দেখুন গাইস, দুটো ছেলে হরা মারছে, আমার গিটার বাজাচ্ছে, আর এখানে প্রায় কমপ্লিট হতে যায়।
তারপর আমরা কেকেতে ক্যান্ডেলগুলো লাগালাম, আর ওইদিকে তখনও মা দরজা নক করছিল।
আমি সেপ্টেম্বরে কিন্তু ব্যাখ্যা করে দিয়েছি, কিছু বলবি না।
Happy birthday!
আমরা পকেট হয়েছি আকাশ থেকে।
তোমাকে সারপ্রাইজ দেবো বলে।
হ্যাঁ, অবস্থা না এই সব বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তোরা পোজে ছবি তুলে নিয়ে হাসো। Happy birthday to you. তো তারপর মা কেক কাটিং করলো, তারপর আমরা সবাই মিলে কেক খেলাম। তারপরে একটু কেক মাখামাখি চললো সামান্য। আর এরপরে আমি আমার মাকে দিলাম একটা গিফট। আর যে গিফটটা পেয়ে মা এতটা ইমোশনাল হয়ে যাবে আমি ফার্স্টে বুঝতেই পারিনি। গিফটটার প্যাকিংও করেছিলাম একটু অন্যরকমভাবে, মানে প্যাকিংয়ের পর প্যাকিং, প্যাকিংয়ের পর প্যাকিং, ঠিক এইরকমভাবে। মা তো খুলেই যাচ্ছিলো, খুলেই যাচ্ছিলো, খুলেই যাচ্ছিলো, আর বলছিল এতে আদৌ গিফট আছে তো নাকি, নাকি আমার সাথে তোরা প্র্যাঙ্ক করছিস। আমরা বললাম আরে তোমার জন্য যখন এত কিছু করেছি তখন এই গিফটটাও কি আমরা তোমার সাথে প্র্যাঙ্ক করার জন্য করবো নাকি, তুমি খোলো খোলো পাবে। তারপর লাস্টে মা বলছে ভগবান এতে গিফট আদৌ আছে তো।
তো এবার আমি বলি যে আমি মাকে গিফটটা কী দিয়েছিলাম। তো আমার দিদা বেশ কয়েক বছর হয়েছে মারা গেছে। এর আগে আমি যতবারই অ্যালবাম খুলেছি বা ফোনের মোবাইলের গ্যালারি দেখেছি, ততবারই আমি মা আর দিদার ছবি তো আলাদা আলাদা দেখেছি, কিন্তু একসাথে কখনো দেখিনি। তো তাই ভাবলাম এআই এর মাধ্যমে সেটা করে দেখানো যাক, যেমন ভাবা তেমন কাজ। তাই আমি একটা মাকে সুন্দর ফটো ফ্রেম নিজের হাতে বানানো গিফট করলাম। আর এটা দেখে যে মা এত কেঁদে ফেলবে আমি বুঝতে পারিনি।
হয়ে গেছে, হয়ে গেছে। এ ভাই কি করবো, ক্যামেরা অফ করে দেবো? এ ধর ধর।
ভালো লাগছে?
Best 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 gift, best gift.
একটা বড় ছিল না। দেখো বানিয়ে দিল এআই এর মাধ্যমে, দেখো তোমার ওখানে।
এই যে এটা হেল্প করেছে,
না,
ফটোটা ওভার করে দিয়েছে।
ফটোটা বার করে দিচ্ছে সেটাই বলেছি।
তো তারপর সবার মনে পড়লো আরে স্নো স্প্রে তো ইউজই করা হলো না, তাই তারপর শুরু হলো স্নো স্প্রে দিয়ে খেলা।
আর দিস না, আর দিস না, আর দিস না।
আর দিস না, আর দিস না।
তোর
এই পড়ে যাবে ফোন, কি করছিস?
বাবা আর নয়। আরে করে না রুদ্র,
হেভি চশমা। তুই মেয়ে
প্লিজ না। সবার খেলা শেষ হলে আমরা বসলাম গান করতে। আমরা তো সেরকম গান পারি না, তাই ওকে বললাম তুই গান কর। তো আমাদের রিকোয়েস্টটা রাখার জন্য ছোট্ট একটা পারফরমেন্স দিল।
পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, এই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা, ভাঙা চোরা বুক নিয়ে অবাধ্য সুখ নিয়ে স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।
হাতে বিট দে, হাতে বিট দে।
কুয়াশা কুয়াশা ভরা রাস্তা বেয়ে কানামাছি ফেলে যায় কার সাথে মুখ বুজে।
তো পারফরমেন্স দেওয়ার পর আমরা তিন বান্ধবী মিলে ফটো তুললাম। আর এর মধ্যে আমাদের আরও একটা ফ্রেন্ড চলে এসেছিলো।
তারপর সবাই মিলে করলো খাওয়া দাওয়া। তো তারপর আমি যখন এদের রান্নার ব্যাপারে জিজ্ঞাসা করলাম, কেউ কেউ বলছে যে চিনি বেশি হয়ে গেছে, কেউ কেউ বলছে নুন বেশি হয়ে গেছে, কেউ কেউ বলছে এটা তো খাওয়াই যাচ্ছে না। আসলে ছেলে বন্ধুগুলো হয় এই কারণে। তো তারপর যখন আমি আমার বান্ধবীদের জিজ্ঞাসা করলাম, তখন ওরা বললো কেন, ঠিকই তো ছিল। তো তোমরা এবার বলো আমি কার কথায় বিশ্বাস করব। তো খাওয়া দাওয়া হওয়ার পর এরা চলে গেল বাড়িতে। তো আজকের জন্য ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও। Tata, bye.